এটা ছিল আমাদের বেনারস ট্রিপের ডে 2, যেই দিন আমরা প্রচুর ঘুরেছি। আর সকাল 4টের দিকে লাইনে দাঁড়িয়েছিলাম, বেশি খুব একটা টাইম লাগেনি। এটা হচ্ছে কালভৈরব মন্দির। এখানে পুজো না দিলে নাকি কাশী বিশ্বনাথে পুজো দেওয়া যায় না, তো এটা শুনেছি আমরা। তো সেই মতো সেই মন্দিরে পৌঁছে গেছিলাম। আর ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো তার জন্য ভিডিও করতে পারিনি। এরপরেই গিয়েছিলাম আমরা কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে। তো আমাদের রুম থেকে মোটামুটি 1 কিলোমিটার মতো ডিস্টেন্স ছিল, আর সেখানে কোনো গাড়ি চলাচল করছিল না, প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছিল, তার জন্য হেঁটেই যাচ্ছিলাম। আর আমাদের আগের থেকেই পুজো দেওয়াটাও বুক করাই ছিল, তাই কোনো আমাদের লাইনও দিতে হয়নি, সরাসরি মন্দিরে ঢুকে আমরা পুজো দিয়েছি। তবে মন্দিরে গেলে সত্যিই বোঝা যায় মানুষ কতটা ভগবানে বিশ্বাস করে, কতটা মানে সেটাকে। যাই হোক, সেসব সাইডে রাখি, আমরা যাচ্ছিলাম। আর বাইরে থেকেই একটুখানি ভিডিও করেছি, ভেতরে তো ফোন জমা রেখে তারপর আমরা গিয়েছিলাম। আর এটা আমাদের পুজো দেওয়ার পরের ভিডিও বলতে পারো। আর এখান থেকে একটুখানি দেখা যাচ্ছে মন্দিরটা, এই গেট ক্রস করেই সামনে ওই যে মন্দিরটা তোমরা হয়তো দেখতে পাচ্ছ। এখানে একটু বিশ্রাম নিচ্ছিলাম আমরা সবাই, সবাই ভাবছিলাম যে এরপর কোথায় যাব, কি যাব, সেটাই আর কি। তো বেশ ভালোই কেটেছে আমাদের সকালটা বলতে পারো, খুব শান্তি পেয়েছি। খুব ইচ্ছে ছিল কাশী বিশ্বনাথে পুজো দেওয়ার, যেটা সম্ভব হয়েছে, যার জন্য আমি ব্লেসড একদম। তো এই হচ্ছে ব্যাপার। আর তারপর আমরা গিয়েছিলাম একটুখানি ঘাটের দিকে, সেখান থেকেই মণিকর্ণিকা ঘাট খুব কাছে বলতে পারো, তাই সেটাই একটু দেখতে গিয়েছিলাম। প্রচুর প্রচুর মানুষ যাচ্ছে আসছে, দেখেও ভালো লাগে। আর এই তো আমাদের ভারত মাতা। বেনারসের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তবে এটা মানতেই হবে আমাদের টিমের সবাই প্রচণ্ড অ্যাক্টিভ ছিল, সবাই যথেষ্ট রিসার্চ করে সমস্ত জায়গা ঠিক করেছে, সমস্তটা হ্যান্ডেল করেছে খুব সুন্দরভাবে, কোনো সমস্যাই আমাদের হয়নি। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা।